পাহাড়, সমুদ্র, গ্রাম, অনেক জায়গায় ঘুরেছি, দেখেছি সব কিছুর আলাদা আলাদা সৌন্দর্য। হঠাৎ করে একটা ট্যুর প্ল্যান মাথায় নাড়া দিল। বিষয়টা আরিয়ানকে জানালাম, আর তারপরে শুরু হলো দুজনের নতুন যাত্রার স্বপ্ন দেখা। এই ট্যুরটা আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় পাঁচটি ভ্রমণের মধ্যে অন্যতম একটি, কারণ এখানে ছিল কাপ্তাই লেকের নীল জলরাশিতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টার একটি লঞ্চ জার্নি, যেখানে প্রতিটি ঢেউ আমাদের মনে নতুন রোমাঞ্চকর স্রোত বয়ে দিয়েছিল। পাহাড়ের গা বেয়ে ওঠা রিসোর্টের কমনীয় রাতে তারকার আলোয় ঘুমানো, সবই যেন কোনো সিনেমার দৃশ্য। এখানকার প্রতিটি মুহূর্তই ছিল এক অ্যাডভেঞ্চার। প্রতিটি দৃশ্য মনে করে দিচ্ছিল প্রকৃতির মাঝে আমরা কতটা ছোট, কিন্তু অনুভবের দিক থেকে কত বড়। এই ট্যুর শুধু ভ্রমণ নয়, এটা ছিল স্বপ্ন, উত্তেজনা, আবেগ আর নতুন অভিজ্ঞতার এক জীবন্ত গল্প।
শুভ সকাল from Kaptai Eco Valley Resort. আমরা এখন হচ্ছে সুন্দর একটা এনভায়রনমেন্টে বসে আছি, দেখতে পাচ্ছেন একটা সুন্দর ঘরের মধ্যে। আর এটা কিন্তু কাপ্তাই লেকের খুবই গহীনে। আমাদের প্রায় তিন ঘন্টার একটা যাত্রা ছিল, সেই হচ্ছে গিয়ে rangamati থেকে এই পর্যন্ত আসতে।
সাড়ে তিন ঘন্টা।
অ্যাডভেঞ্চার টাইপের একটা অনুভূতি আমরা কালকে কাটিয়েছি। এখন হচ্ছে খুবই সকাল, তেমন কিন্তু শীত নেই। আমি দেখেন একটা শুধু half full sleeve T shirt পরে ট্রাউজার পরে বসে আছি।
আমি কিন্তু স্টাইলের জন্য এটা করে আছি।
ঢাকাতেও যেমন ঠান্ডা, এখানে তো কিন্তু ঠান্ডা না। আর সত্যি করে বলেন তো, আপনাদের কি একটু কি লোভ হচ্ছে না এরকম একটা পরিবেশে এসে একটা রাত বা দুইটা দিন কাটাতে? অবশ্যই কিন্তু মনে হচ্ছে পরিবেশটা খুবই দারুণ। ছুটির দিনই ফ্যামিলি বন্ধু নিয়ে কিন্তু এখানে এসে রিল্যাক্স করে যেতে পারেন। কিভাবে আসবেন এখানে, এখানে আসলে কি কি ফ্যাসিলিটি পাবেন, কোথা থেকে আসবেন, কি কি খাবেন, কত টাকা খরচ হতে পারে, সম্পূর্ণ কিছু ভিডিওতে দেখাবো, বলবো। তাহলে চলেন ভিডিওর প্রথম থেকে শুরু করা যাক, ঢাকা থেকে।
ঢাকার গাবতলী থেকে আমরা এই শ্যামলী স্লিপার বাসে করে চলে গিয়েছিলাম চট্টগ্রাম। ভাড়া পড়েছিল জনপ্রতি সাতশো টাকা। বাসের সার্ভিস মোটামুটি ভালো, খারাপ না। তবে আপনারা চাইলে ডিরেক্ট rangamati র বাসে করে কিন্তু rangamati যেতে পারেন।
মর্নিং ফ্রম চিটাগং জিএসি মোড়। রাতের এগারোটা এগারোটার গাড়িতে করে শ্যামলীর এই স্লিপার কোচে করে আমরা চলে আসলাম হচ্ছে চট্টগ্রাম চিটাগং। আর এখান থেকে আমাদেরকে প্রথমেই অক্সিজেন মোড় যেতে হবে, সেইখান থেকে আমাদের গন্তব্য হবে rangamati র দিকে। আমরা একটা সিএনজি নিয়ে নিলাম অক্সিজেন যাওয়ার জন্য, একশো টাকা ভাড়া পড়লো। একটু দরদাম করে নিতে হবে এখান থেকে। চিটাগং অক্সিজেন মোড় থেকে আমরা এই পাহাড়িকা বাস সার্ভিসে করে চলে যাচ্ছি হচ্ছে rangamati. আর এইখান থেকে দুইটা তিনটা বাস সার্ভিস পাওয়া যায়। বাসের ভাড়া পড়বে হচ্ছে একশো সত্তর টাকা। আর সিএনজিতে করে যাওয়া যায়, সিএনজিতে করে গেলে দুইশো বিশ টাকার মতো ভাড়া পড়বে। সারাদিনে মোটামুটি বাস চলাচল করে, আধা ঘন্টা পর পরে এখান থেকে বাস ছেড়ে যায়। আর যেতে সময় লাগে আনুমানিক আর দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো। Welcome to Rangamati. আমরা এখন রিজার্ভ বাজার, যে এই পাহাড়িকে বাসে করে আসলাম সেটা হচ্ছে রিজার্ভ বাজার নামাই দিল। আর সেখান থেকে দুই তিন মিনিট হাঁটলেই হচ্ছে লঞ্চ ঘাটে যাওয়া যাবে। আমরা হেঁটে যাচ্ছি, রিক্সা নিয়ে নেই, হেঁটে চলে যাবো হচ্ছে লঞ্চ ঘাট।
রিক্সা চালানো তো ভাই।
আর সেইখান থেকে আমাদের লঞ্চ করে যেতে হবে ওই রিসোর্টের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা চলে আসলাম rangamati র রিজার্ভ বাজারের লঞ্চ ঘাটে।
দেখেন আপনার বরে আবার ভাঙ্গে পড়ে যেতে পারে, দেখেন। কই বসবেন? এই পাশে বসেন।
তো আমরা হচ্ছে রিজার্ভ বাজার থেকে এখন এই লঞ্চে করে হচ্ছে যাচ্ছি কাট্টলি বাজার। আর এখানে দুপুর বারোটার সময় একটা লঞ্চ আছে, আর এটা মিস যদি করেন তাহলে আড়াইটার দিকে আরেকটা লঞ্চ আছে। সো এইটাতেই ওঠা ট্রাই করবেন, তাহলে দ্রুত চলে যাওয়া যাবে। আর এটা ভাড়া সম্ভবত একশো একশো বিশ টাকা এরকম হবে। টিকিট আগে নিতে হয় না, ওঠার পরে হচ্ছে মাঝপথে হয়তো টিকিট নিবে। এই লঞ্চের ভাড়া আসলে একশো টাকা না, এটা হচ্ছে দুইশো টাকা। আমরা দুইটা টিকিট নিলাম দুইজনের জন্য দুইশো করে, দুইশো টাকা টিকিট, আসলে একশো না, আপনাদেরকে ভুল বলা হয়েছে। আর এই লঞ্চ জার্নির যে পথটুকু এতটা সুন্দর, এই কাপ্তাই লেক, জাস্ট আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর ঢাকা থেকে জার্নি করতে করতে এসে যদি যখন হচ্ছে লঞ্চে উঠবেন আর এই কাপ্তাই লেকের গহীনের দিকে ঢুকবেন, তখন আপনি অবশ্যই বলবেন যে সুবহানাল্লাহ, পৃথিবী অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। মানে এইখানে না আসলে এগুলো যদি আপনি নিজের চোখে না দেখেন কখনো এটা উপলব্ধি করা যায় না যে কতটা সুন্দর হচ্ছে কাপ্তাই লেকের এই সৌন্দর্যগুলো। আমরা যত দূর যাচ্ছি সৌন্দর্য উপভোগ করতেছি, দেখেন কতটা সুন্দর আসলে। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে হচ্ছে লেক, আমাদের লঞ্চটা চলে যাচ্ছে। ভাবুন কি সুন্দর লাগছে একটা পরিবেশটা।
হ্যালো গাইস, আমরা
পুরো একটা
না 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 আমরা এখন লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমাদের সাথে অনেকেই আছেন, আছে। আমরা এখন এই যে লিবিয়া থেকে
ব্যাপার হচ্ছে আমরা রিজার্ভ বাজার থেকে যে বোটে করে আসছিলাম লঞ্চে করে, সেইটা থেকে আমাদেরকে এখন ট্রান্সফার করা হয়েছে, ওইটা চলে গেল। আমরা হচ্ছে আরেকটা ছোট্ট বোটে উঠছি, এটা হচ্ছে আমাদেরকে মূলত সেই সেই রিসোর্ট পর্যন্ত নিয়ে যাবে। ভয় লাগে। তিন ঘন্টা জার্নির পরে হচ্ছে আমরা ফাইনালি চলে আসছি হচ্ছে এই কাপ্তাই ইকো ভ্যালিতে। আসার পথটা দুর্দান্ত ভালো ছিল, অনেক সুন্দর ছিল।
কত কত টাইম আমরা ই করছি কোন?
এই হচ্ছে মূলত হচ্ছে আমাদের আজকে বা কালকে দেখি ভালো লাগলে কয়েকদিন থাকি, জানা নাই। সব মিলে এখানে থাকবো আমরা বেশ কিছুক্ষণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? দুর্দান্ত ভাই, এরকম এক্সপিরিয়েন্স মানে আগে হয় নাই।
দুর্দান্ত ছিল ভাই,
কাপ্তাই ঘুরছি কিন্তু এই আপনার চেকপোস্টের পর থেকে এটা আরো বেশি রোমাঞ্চকর ছিল। আসসালামু আলাইকুম ভাই, পরান অর্ণব ভাই, এটা হচ্ছে আরিয়ান, আমার ফ্রেন্ড আর ট্যুরমেট।
অর্ণব, আজকে আমরা একসাথে থাকতেছি তাহলে।
ইনশাল্লাহ আমরা হচ্ছে তিন ভাই আজকে কালকে থাকবো এই রিসোর্টে।
ইনশাল্লাহ।
একটা দ্বীপ মনে হচ্ছে, চারপাশেই পানি, মাঝখানে হচ্ছে রিসোর্টটা করা হয়েছে। মাশাল্লাহ, দেখেন কতটা গ্রিন, কতটা ফাঁকা। আসলে আমি একটু মানে নিরিবিলি পরিবেশটা আমার খুব বেশিই টানে, যার কারণে এইরকম প্লেসগুলো খুঁজে খুঁজে বের করি।
শুধু পাখির কিচিরমিচির।
এটা হচ্ছে বেসিক্যালি অফিস রুম না ভাই অর্ণব ভাই? আচ্ছা, এটা হচ্ছে অফিস, এই হচ্ছে রেস্টুরেন্ট। একবার ভাবুন, আপনি যখন খাবার খাবেন এই কাপ্তাই লেকের এই ভিউটা দেখবেন আর হচ্ছে মজার মজার খাবার খাবেন।
ভাই ধরো,
এই ফিল নিতে হইলে এদিকে আসতে হবে, ঘরে বসে থাকলে কিন্তু হবে না।
এই যে এটাতে পানি খাবেন।
হ্যাঁ, আপনার চোখে এগুলোই পড়ে।
হ্যাঁ, আমার কাছে খাবার দাবারের যেগুলো জিনিস আছে এগুলো আমার কাছে সব থেকে বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, যাক, সব মিলিয়ে মজার কিছু মুহূর্ত কাটবে। অনেক জার্নি হয়েছে, এখন আগেই হচ্ছে গোসল করতে হবে। তো গোসলের ব্যাপারটা হচ্ছে কাপ্তাই লেকের মধ্যেই গোসল করব। আর এখানে গোসল করার জন্য চারিদিকে প্লেস আছে, ভালো ভালো প্লেস, যেখানে খুশি সেইখানে নামা যায়। পর্যাপ্ত পরিমাণে লাইফ জ্যাকেট, লাইফ বয় সব কিছুই আছে, গোসল করা যাবে। আমরা এই যে এই দিকে নামবো, এই দিকটাতে নামি, অনেক আড্ডা হবে, মজা হবে। এই রিসোর্টে কেউই নাই, শুধু আমি আর আরিয়ান ভাই দুইজন।
আমরা দুইজনেই আছি, পুরো এই আইসল্যান্ডটা আমাদের।
আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে এটা বলে দেওয়া হয়েছে যে পুরো রিসোর্টটা আপনাদের, যেভাবে খুশি সেইভাবে ঘুরেন বেড়ান।
দুইজন অতিথি আছে, এই যে এই যে কামড়া কামড়ে লাগিয়ে গেছে।
আচ্ছা, তোরা মারামারি করবি কর, আমার পায়ের নিচে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে ওরা তিন ভাই কি সুন্দর খেলা করতেছে।
এই তিন ভাই কোথা থেকে আসলো ভাই? ওকে,
তো চলেন আমাদের প্রাইভেট সুইমিং এ নামা যাক।
চলে আসুন আমাদেরকে দেখুন। দারুণ না?
সুন্দর পানিতে সুন্দর গোসল হইল, কিন্তু বেচারা চোখ ঠিক হয় নাই এখনো। আর এখন হচ্ছে আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে।
অনেক দারুণ
দেখেন সালাদ, ডাউল। অর্ণব, এটা কি মাছ? ও আচ্ছা, হ্যাঁ,
এটা মাছ না, এটা হচ্ছে লাউ,
লাউ সবজি,
লাউ সবজি।
লাউ সবজি আর কি। আর এটা হচ্ছে মাছ। এটা কি মাছ?
হচ্ছে আয়ের মাছ, এটা হচ্ছে কাপ্তাই লেকের আয়ের মাছ।
আয়ের মাছ। আচ্ছা, লেকের আয়ের মাছ। আর হচ্ছে ভর্তা, ভাত।
এটা হচ্ছে আলু ভর্তা।
লেকের নিজেদের সম্ভবত ধরা মাছ। দেখেন কারিটা অনেক ভালো লাগতেছে, কিন্তু খাই অনেক খিদাও লাগছে। বহুদিন পরে হচ্ছে মাটির প্লেটে জিনিসপত্রে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। দেখেন ব্যাপারটা, এটা মাটির, সবকিছু মাটির। বিসমিল্লাহ। হুম,
দারুণ না?
অর্ণব ভাই ভালো বার্তা করেছেন, thanks.
আমি একটু খেয়ে দেখে নিই। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হইল। আমি একদম র একটা রিভিউ দিই, কোনো প্রমোশনাল কথাবার্তা না, একদম র, মানে একদম কাপ্তাই লেকের হচ্ছে তাজা মাছ, তারপরে তাজা তাজা সব সবজি সবজি এই কিছু দিয়ে রান্না করা, তো মানে স্বাদটা আসলে আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো। আলু ভর্তা, ডাউল, বেশি মজা লাগছে হচ্ছে আলু ভর্তা আর মাছটা।
ধরেন, হ্যাঁ মাছটা দারুণ।
বড় কথা হচ্ছে আমরা এই যে এই রুমটাতে কিন্তু থাকতেছি। দেখি হিরো, ঢুকেই হচ্ছে গিয়ে এই একটা বেড, সুন্দর একটা বেড, পরিপাটি বেডশিট। এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট রয়েছে, মাল্টিপ্লাগ রয়েছে, একটা ছোট্ট মিরর, আর এই পাশে আরেকটা দরজা, দুই পাশে দুই দুইটা দরজা। এই পাশ দিয়ে যে ভিউটা পাওয়া যায় দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এই পাশ থেকে দেখেন পুরা লেক ভিউটা পাওয়া যায়, এদিকেও লেক ভিউ। আর এটা গাছের নিচেই, এটা সম্ভবত করই গাছ নাকি জানি বলে। এখানে কিন্তু হচ্ছে এই আমাদের এই রুমটা। আমাদের জন্য সন্ধ্যাকালীন নাস্তা চলে আসছে, রং চা আর হচ্ছে মুড়ি নিয়ে আসছে।
চায়ন মুড়ি, এটা সুন্দর একটা চার্জার দিয়ে ওসমান গনি।
ভাইয়ের নাম কি তোমার জানো ভাই? ওসমান গনি। আচ্ছা, ওসমান গনি ভাই আমাদের জন্য সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে, ঝালমুড়ি আর হচ্ছে চা।
চা
এইখানকার যে জিনিসটা খুবই নজর করার মতো সেটা হচ্ছে গিয়ে আমরা যা কিছু যা কিছুই খাচ্ছি, যে পাত্রে খাচ্ছি, সে সব কিছু হচ্ছে মাটির তৈরি।
মাটির, সেটা চায়ের কাপ হোক, সেটা মুড়ির পাত্র হোক, সেটা ভাত খাওয়ার প্লেট হোক, সেটা পানি ঢালার জগ হোক, মগ হোক, সবকিছুই।
দেখেন যে মানে সবকিছু যে মুড়ি দিয়েছে সেটাতেও হচ্ছে মাটির। আর আমাদের রাতের খাবারের হচ্ছে গিয়ে যে তাওয়া চিকেন সাথে পরোটা, এটা কি বললো ভাই জানি?
না না, তাও চিকেন।
এই তো তাওয়া চিকেনই তো বললাম। খাওয়ার কিন্তু কোনো কমতি নাই, অনেক ভালো ভালো খাবার এবং সুস্বাদু মজার। দেখেন আপনাদের ভালোবাসা কত কিছু দিছে।
রাজুদার পরোটা আসবেন খাবেন।
আর সকালবেলা তো উঠছি, এই লোকের জন্য আরো এক ঘন্টা দেরি হয়েছে, ওঠে না।
আমার জন্য না, আপনার জন্য।
আর আপনি আমি এমন একটা হরেন লাগাইছেন আপনার ফোনে, এক ঘন্টা ধরে, এক ঘন্টা
আমি ইচ্ছা করে ইচ্ছা করে অ্যালার্ম দিছি যেন উঠতে পারি আমরা। হ্যাঁ,
আপনি তো ওঠেন নাই, আমি তো ঠিকই উঠছি আপনার ইয়ার যন্ত্রণায়।
তো আমি আমার অ্যালার্ম আমি নিজে বন্ধ করছি না।
আর এই যে সকালবেলা হচ্ছে গিয়ে কাপ্তাই লেকের ভিউ, এখানে ট্রেন সেট করা আছে, চাইলে এখানেও থাকা যায়। তারপর হ্যামক আছে এটার সাথেই, ওই গাছটা দেখা যাচ্ছে ওই পাশে। ফাইনালি আমাদের নৌকা একটা পাওয়া গেছে। বাবুর্চি ভাই কি জোর করে নিয়ে যাচ্ছি, বললো আপনারা নিয়ে যান, কিন্তু আমরা তো চালাইতে পারবো না। দেখা গেছে গভীর নিয়ে যায় আর আসতে পারবো না, পরে ঝামেলা হয়ে যাবো। পরে বাইরে করলাম ভাই চলেন। আর আমাদের যে মজা মজা রান্না খাওয়াইছে সে কিন্তু আমাদের এই যে ভাই, রাত কানা সব কানা, রাতের বেলা কালা চশমা পরে ট্রেনের মধ্যে বসে থাকে, বাসের মধ্যে বসে থাকে, মানুষজন খালি তাকায় থাকে যে কোন গ্রহের মানুষ।
রাত কানা দিন কানা সব কিছু কানা। যে আমি কেন কি কারণে চশমা পরি।
আর আমরা এখন প্রায় হচ্ছে কাপ্তাইয়ের একদম শেষ অংশে, যেটা একদম পাহাড়ের কাছে, এই একদম পাহাড় পাহাড়ের কাছাকাছি চলে আসছে। এই পাহাড়ের পরে হচ্ছে ইন্ডিয়া মিজোরাম ভিউ পয়েন্ট যেটা বলে সেটা পাওয়া যায়, কিন্তু এই পাহাড়ের ওই পাশে যাওয়া যাচ্ছে না এই দিক দিয়ে। আমরা দেখেন একদম শেষ অংশে চলে আসছি। এই মোড়টা ঘুরলে হচ্ছে শেষ বড় পাহাড় যেটা, সেটা কাপ্তাইয়ের একদম শেষ শেষ প্রান্ত প্রান্তে। দেখেন এই দেখে মনে হয় না আগে কেউ আসছে বা ভিডিও করছে। একদম শেষ মাথায় চলে আসছে। এখানে হচ্ছে গিয়ে একটু দাঁড়াইলাম, একটা আদিবাসী গ্রাম আছে, ওনাদের একটু ওইখানে ঘুরবো। ছোট্ট একটা গ্রাম টাইপের, চার পাঁচটা ঘর আছে, এখানে হচ্ছে আদিবাসীরা থাকে। আমরা এখন নিচে নিচের দিকে নামতেছি, একটু ঝর্ণা নাকি দেখা যায়, সেটা দেখার উদ্দেশ্যে। ওদের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। আপনারা কাপ্তাই আসলে অবশ্যই এই জায়গাটাতে আসবেন। কি যে হচ্ছে নিজেও জানি না। আজকে শুধু ভাইয়ের কল্যাণে এই সৌন্দর্যটা দেখতে পেলাম। খুব কষ্ট করে হচ্ছে এই পর্যন্ত আসলাম। একটু মানে আপনি যদি এই কাপ্তাই আসেন তাহলে মোটামুটি এইখানে এসে একটা পাহাড়ের সৌন্দর্য দেখতে পারলেন, ঝর্ণা যাচ্ছে সেটাও দেখতে দেখা যাবে। যদিও ঝর্ণা নাই, আমি আপনাদেরকে একটু দেখাই। ঝর্ণাতে মোটেও পানি নেই, হ্যাঁ, কিন্তু এটা যদি বর্ষার সময় হতো তাহলে কিন্তু খুবই দারুণ একটা দৃশ্য আমরা দেখতে পেতাম। এই দিক থেকে ঝিরি গিয়ে একদম কাপ্তাই পর্যন্ত চলে গিয়েছে। রুমটা নিলাম, এটা হচ্ছে গিয়ে আপনার জনপ্রতি দুই হাজার টাকা, দুইজন থাকা যাবে, দুইজনের জন্য চার হাজার টাকা লাগবে, চার বেলা খাবার সহ। কিন্তু এই রুমটা নেওয়ার কারণ হচ্ছে এখানে আসার পরে আসলে ডিসিশনটা হলো, অর্ণব ভাই বললো ভাই উঠে পড়েন, বাকিটা দেখা যাবে। তো যেহেতু বাজেট ট্যুর করি, সব কিছু হিসাব নিকাশ করে আসলে চলাফেরা করতে হয়। আর যদি তাঁবুতে থাকতে চান জনপ্রতি বারোশো টাকায় তাঁবুতে থাকতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু চার বেলা খাবার সহ বারোশো টাকা। এক তাঁবুতে দুজন থাকা যায়, দুজনের জন্য চব্বিশশো টাকা লাগবে। আমাদের সকালের নাস্তা চলে আসছে। সকালের নাস্তা করব হচ্ছে এইরকম একটা পরিবেশের মধ্যে বসে, গাছের উপরে মাচাং, মাচাংয়ের উপরে আমরা খাচ্ছি সকালের নাস্তা। সকালের নাস্তা আমাদেরকে কি দিল একটু দেখাই আপনাদেরকে। সকালের নাস্তায় রয়েছে হচ্ছে ডিম খিচুড়ি, আর হচ্ছে এটা কিসের ঝোল?
এটা হচ্ছে যে চিকেনের।
চিকেন, রাত্রে যেটা খাইছি ওইটা সম্ভবত না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে বসে খাচ্ছি, দারুণ একটা অনুভূতি। এরকম একটা জায়গা এসে যদি একটু নতুন নতুন এক্সপেরিমেন্ট না করি তাহলে জিনিসটা কেমন হইলো না, বিষয়টা তো হইলো না, তাই না?
পুরা গেল কথা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। হুম,
হুম, সেবার আপনি আসলে যাবে ভাই।
এরকম জায়গায় খাচ্ছি, আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স হয় না আমাদের, তাই না?
না।
এটাই প্রথম।
হুম।
চলেন এবার এই কাপ্তাই ভ্যালি ইকো রিসোর্টের রিসোর্টটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এখানে কি কি রয়েছে, কিভাবে থাকতে পারবেন, কয়টা ঘর রয়েছে, টেন্টের কি অবস্থা, একা আসলে কিভাবে থাকবেন, ফ্যামিলি নিয়ে আসলে কিভাবে থাকবেন। আর এই ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা কিন্তু ফ্যামিলি সাইজ একটা ট্রেন। একটা ট্রেনের ভিতরে কি থাকে আসলে, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক, এখানে এখন কিছু নাই, হ্যাঁ। আর এটা হচ্ছে দুই রুমের একটা টেন্ট, এই যে বিশাল সাইজের, দশজন এখানে প্রায় বিশ জন মানুষ থাকতে পারবেন। বিশ জন না হলেও পনেরো জন, বারো পনেরো জন অনায়াসে থাকা যায়। এপাশে কিন্তু দুইটা রুম। হ্যাঁ, এই যে এটা এখানে সেট করে দিলে, এটা এভাবে সেট করে দিলে এই পাশে একটা রুম থাকবে, এই পাশে আরেকটা রুম থাকবে, দুইটা রুম, একটা ফ্যামিলি সাইজের ট্রেন্ড আর কি বলা চলে।
আপনি চাইলে কিন্তু এরকম হ্যামকে বসে শুয়ে এই লেকের সাইডেই অনেক কিছু হ্যামক রেডি করা আছে, আপনি চাইলে এখানে বসে বিকেলবেলা একটু রিল্যাক্স করতে পারেন। লেকের পাশেই কিন্তু আমরা একদম লেকের পাশেই বসে আছি, স্নিগ্ধ বাতাস। তবে এখানে শীতের সময় একরকম ওয়েদার পাচ্ছি, আর গরমের সময় যখন বর্ষা হয় তখন নাকি আরো একটু ভালো এনভায়রনমেন্ট তৈরি হয়, চারিদিকে পানি আরো বেশি থাকে, তখন অন্যরকম একটা ফিল তৈরি হবে। বৃষ্টি হবে, পানি থাকবে চারিদিকে, হালকা বাতাসের অপেক্ষা থাকবে, তখন তখন সময়টা আরো বেশি মজা হবে। তবে শীতের সময় এটা কিন্তু অন্যরকম আর একটা ফিল দিচ্ছে।
আর এখানে দুইটা একটা বিগ সাইজের ওয়াশরুম আছে, যেখানে হচ্ছে দুইটা ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য, আর একটা হচ্ছে গোসলখানা আছে। এটাতে দুজন থাকা যায়, এটাতে আমি আর আরিয়ান ভাই ছিলাম। আর পাশে হচ্ছে আরেকটা বিগ সাইজের রুম আছে, এটার মধ্যে আবার হচ্ছে দুইটা রুম। হ্যাঁ, এই এই বড় একটা ঘরের মধ্যে দুইটা রুম, এই পাশে একটা আর এই পাশে একটা।
এখানে একটা বেড দেওয়া আছে, সেখানে দুইজন থাকার জন্য, কিন্তু আপনারা যদি চান তাহলে তিনজনও থাকতে পারেন। আহ তাদেরকে বললে তারা একটা এক্সট্রা বেড দিবে এবং তাদের আহ, সে কারণে তাদেরকে কিছু চার্জ করা লাগবে।
আর এই ঘরের বারান্দা কিন্তু একদমই বিগ সাইজ, যেহেতু এটা ফ্যামিলি একটা রুম, দুইটা ফ্যামিলি নিয়ে আসলেন, দুইটা ফ্যামিলি দুইটা ফ্যামিলি দুই রুমে থাকলো, এই রকমের জন্য হচ্ছে এই ঘরটা করছে। আর যেহেতু শুরুর দিকে ওনারা একটু ট্রাই করতেছে ভালো করে রাখার জন্য, আরো কিছু অ্যাড করবে। ছয় ও নো, বল আউট, এটা কিছু হইলো?
আমরা যখন এই Kaptai Eco Valley রিসোর্টে থাকার প্ল্যান করেছিলাম তখন আমাদের প্ল্যান ছিল একটা রাত এখানে স্টে করার, কিন্তু এইখানে আসার পরে যখন এই এনভায়রনমেন্ট, এই ওয়েদার, এই পাহাড়ের ভিউ, এই লেকের সব কিছু দেখার পরে না আসলে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। সো অটোমেটিক্যালি আসলে মনে হলো যে না, আমরা যদি এখানে একদিন থেকে চলে যাই তাহলে এই আফসোসটা সারা জীবন থেকে যাবে। দ্যাটস ওয়াই আমরা এখানে আরও একটা রাত স্টে করি, খুব ভালো মতো আমরা এই প্লেসটাকে এক্সপ্লোর করি। আর এখানে অ্যাক্টিভিটিস অনেক রকম, আপনি ব্যাডমিন্টন খেলতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, ক্রিকেট খেলতে পারবেন, মন খারাপ থাকলে হ্যামকে শুয়ে এসে এই সুন্দর ভিউ দেখতে পারবেন। মানে আপনি যে কদিন থাকবেন আপনার মন ভরে যাবে, আসলে সব ট্যুর থেকে এটা একটু আলাদা মনে হবে। তো আমরা সারাদিন অনেক অ্যাক্টিভিটিস করলাম।
এই পাশে হচ্ছে বারবিকিউ হচ্ছে আমাদের রাতের জন্য। গত রাত্রে আমরা খেয়েছিলাম, ওটা কি জানি খাওয়াইলো ভুলে গেছি,
আর আজকে হচ্ছে বারবিকিউ করা হচ্ছে, বেশ কিছু গেস্ট আসছে, তো সবার জন্য হচ্ছে বারবিকিউ করা হচ্ছে।
এই কাপ্তাই ইকো ভ্যালি রিসোর্টের প্রত্যেকটা খাবার, প্রত্যেকজন মানুষের বিহেভিয়ার, এই এনভায়রনমেন্ট, এই প্লেসটা আমাকে সত্যি বলতে আমাকে একদমই মুগ্ধ করেছে। এইরকম এক্সপিরিয়েন্স আমার আগে কখনো নেওয়া হয়নি, এটা আমাদের ফার্স্ট টাইম ছিল। তো যাই হোক, ট্যুরে যাব, মন ভরে ঘুরবো, বাড়ি ফেরার সময় মন খারাপ থাকবে, এভাবে আসলে চলতে হবে, এভাবে চলবো যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ। এই পৃথিবী ঘুরবো, আল্লাহর সৃষ্টি দেখবো, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, এখানে শেষ করতে হচ্ছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর বেশি ভালো লাগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করুন ভ্রমণের প্রতি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।